বুঝছো? এয়ার প্ল্যানটা সোজা দিয়ে একটু বাঁধতে হবে, নিচে পড়েছো তারপর তো পড়ে যাবে না।
চা আর বিস্কিট, এটা হচ্ছে আমার সকালের খাবার। এখানে বেগুন ভাজা আর এখানে হচ্ছে রুটি, মাসুদ আহমেদের। চল সকালটা শুরু করে দেই। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে রোববার, এখন বেলা প্রায় 11টার মতো বাজে। যাচ্ছি হচ্ছে ব্যাংকে, খুব জরুরি কিছু কাজ আছে আর কি, আজকে করবো কালকে করবো করে না করা হচ্ছে না, কিন্তু করতেই হবে, একটা সময়ের ব্যাপার আছে না, সেটা একেবারে নাকের ডগায় যদি চলে আসে তখন মনে হয় যে না যাই। আসলে এই গরমের মধ্যে না বের হইতেই অসহ্য লাগে, আর এই ভর দুপুরে আরো অসহ্য লাগে, প্রচন্ড রোদ। কালকে কিন্তু খুব প্লেজেন্ট একটা ওয়েদার ছিল, এত সুন্দর বাতাস ছিল ছাদে, মানে ওই যে মাতাল হাওয়া বলে না ওরকম। তো আজকে হচ্ছে কটকটা রোদ, প্রচন্ড গরম। দেখো অলরেডি মানে কি করব, কাপড় পরতে পরতেই না ঘেমে নেমে একদম একাকার হয়ে গেছি। তো কিছু করার নেই, যাওয়াই লাগবে। চলো, মাথাটা আমাদের শরীরটা ভালো না, আজকে একটু বেটার অবশ্য। তো এই হচ্ছে আমাদের বাসার ইয়ে মানে আপডেট আর কি। আর হচ্ছে সিমরান হচ্ছে ওর আম্মু অসুস্থ, আজকে বাসায় নিয়ে যাবে হসপিটাল থেকে, তো ওখানে গেছে কালকে। এই হচ্ছে কথা অরণ্যের কাজে। আমি এখন যাচ্ছি একটু বাইরে, আর দুপুরবেলা কি করব জানি না, একটু মাছ বের করে রাখছি, কারণ মাছ আমাকে নিয়েই চিন্তা আর কি। ওই মেডিসিন চলতেছে তো, তো একটু টাইমলি খাওয়াটা, এমনিও উনি টাইমলি খান, এখন আরো বেশি আর কি একটু আমি টাইমলি দেওয়ার চেষ্টা করি। দেখা যাক, আজকের কাজটাও জরুরি, তো চলো যাই। এত রোদ আজকে বাবা।
বামে যাবো?
হ্যাঁ হ্যাঁ, বামে সোজা গিয়ে একদম সোজা যাও, বামেও যেতে পারো যেদিকে ইচ্ছা। তো এই যে আর একটু সামনে গেলে বাসকে, চলো চলে আসছি প্রায়।
তো যে ব্যাংকের কাজ বেশ অনেকক্ষণ ছিলাম, এখন কয়টা বাজে? 12:30টার মতো বোধ হয় বাজে। তো অনেকক্ষণ ছিল, কাজও হলো। এখন ভাবতেছি কি একটু টোকিও স্কয়ারে যাই, বের হয়েছি যখন, কারণ আমি একটু প্রিন্স প্লাজায় যাব, একটু বাজার করা দরকার টুকটাক। টোকিও স্কয়ারে বরাবর একটা কাজ আছে, তাহলে কাজটা সেরে ফেলি, তাহলে আমার আর চিন্তা থাকবে না। চলো। আর এই বৃষ্টি নাই, কি রোদ বাবা। এখন যাচ্ছি হচ্ছে টোকিও স্কয়ারে। বাইরে না রোদ, কিন্তু বুঝলাম না বাতাস যেরকম প্রচুর গরম সেরকম লাগতেছে না, এই একটা শান্তি আর কি। চলো কিছু ফ্রুটস টুটসও কিনতে হবে, এগুলো কিনে তারপর বাসায় যাবো একবারে। দরকার হলে আলু ভর্তা ডিম ভাজি করে ফেলবো আজকে। তো চলে আসছে টোকিও স্কয়ারে। এখন একটা সুবিধা কি, একদম ফাঁকা, 12:30 এরকম বাজে তো। দেখছো যা বলছিলাম, এরকম ফাঁকা কিন্তু থাকে না টোকিও স্কয়ার, একদম ফাঁকা। যাক, এই ফাঁকায় ফাঁকায় কাজটা সেরে চলে যাই। থার্ড ফ্লোরের এই এটা না, স্টেয়ার্সটা প্রায়ই বন্ধ থাকে। আমি ভাবছিলাম উফ আজকেও নাকি বন্ধ থাকবে, কিন্তু দেখি যে না, আজকে খোলা। বুঝছো? চলে আসছি। এই যে আমার একটু বড় জুয়েলারিতে যেতে হবে, বরাবর একটা কানের রিং অনেক আগে থেকে বুকিং করে রাখছিলাম, আনাই দিবে বলছিল দুবাই থেকে। তো আসছে নাকি দেখি, আসছে বললো, ফোন করছে দেখি।
30,800 লেখেন।
তো এই যে কানেরটা, এই যে আমার একটা ছিল, সেটা হচ্ছে বরাবর, ওইটা দেখে পছন্দ হয়েছে, তো ওই একই কথা হয়ে গেল, বরাবরকে আমারটা দিয়ে পরাই দিয়ে আসছি, আর এখন আরেকটা এই যে নিয়ে নিলাম।
তাহলে 21,800।
এই যে, আচ্ছা, তারপরে একটু বসে একটু কফি খাবো, তারপরে প্রিন্স বাজারে যাব।
সবাই সহকারে না থাকলে সেটা খুঁজে পাইতেন, বন্ধ নয়। এত বিদেশে গেছে গেলে বেচে কিনা মানুষের দেনা ফেনা দিয়া অনেকের গোল্ড টোল বন্ধক রাইখে টাইখে নিয়ে গেছে।
ইস, চলো এখানকার কাজ হয়ে গেছে। এই যে দেখো কানের দুলটা একই রকম, এর আগে আমি যেটা কিনছিলাম না বরাবর জন্য, দূর আমার জন্য আর কি, তো একই রকম। এটা তো বরাবর কানে দিয়ে আসছি, আর এটা এখন আমি করলাম। চলো এখন একটু টুকটাক ফ্রুটস কিনবো। এখানে লোকজন বসে আছে। এখন অনেক সময় অনেকে একটু ভিড় হবে, কারণ ওই যে ছেলে মেয়েদেরকে নিয়ে স্কুল থেকে অনেক মারা আসবে, একটু মার্কেট ঘুরে যাবে।
বাসায় গিয়ে ঝটাপট রান্না বান্না করতে হবে, বুঝছো? চলো। তো আমি এই যে ফার্স্ট ফ্লোরে আসছি, এখানে না আমার ছোট্ট দুইটা বন্ধুর সাথে দেখা হয়েছে। ওই যে ওর নাম কি বলো? ইয়ামিন। আর ইয়ামিনের বোনের নাম হচ্ছে, হ্যাঁ, রোজিমণি। রোজিমণি আর ইয়ামিন, ওরা আমাকে বলছে আন্টি আপনার এখানে একটু লিখে দেন, ওর খাতায় আমি লিখে দিছি। আর কি সুইট দেখো, দুই ভাই বোন না স্কুল থেকে এখানে ঘুরতে আসছে, ঘুরে টুরে এখন বাসায় চলে যাবে। কি সুন্দর, একসাথে স্কুলে যাও, তুমি নিয়ে যাও তোমার বোনকে। আচ্ছা রোজিমণি, ইয়ামিন, তোমাদের জন্য অনেক শুভেচ্ছা, ভালোবাসা, দোয়া। হ্যাঁ বাবা, আর এটা কালকে দুপুর 12টার সময় আন্টি পাবলিশ করবো, দেখে নিও। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ। সেরকম মাঝে মাঝে হঠাৎ করেই না আমার এই ছোট্ট চ্যানেলের দর্শকদের সাথেও দেখা হয়ে যায়। চলো চাল দিলাম, বোয়াল তো আমি ছাড়া কেউ খায় না, নিয়ে লাভ নাই।
এটা কয়টায় 1 কেজি হবে?
চার পিস কই মাছ নিছি, টাটকা টাটকা ভাজা করে দিব মাসান আহমেদকে। চলো বাবা, সবজিও নিলাম। হ্যাঁ চলো এখন একটু দেখি কোনো ফ্রুটস পাই কিনা। মুরগিটাও হয়ে গেছে, ভার হয়ে গেছে। উফ বাবা। এই ভাই আপেল কত করে? হ্যাঁ সবুজটা, সবুজটা
380 টাকা।
আর লালটা?
এটা 350, এটা 380।
আচ্ছা সবুজটা কত কত দিবেন?
এই পিস দাম না, আমার কালা নেই, আমার খালি কা আর পিস।
হ্যাঁ
তাইলে আমার আমাকে দিতে তাহলে কোনো
ভাই এই যে এখানে এই যে ইয়ে রাখে, আমি তো জাম্বুরা নেই ওর থেকে, মাছের ইয়ে বাজার। হ্যাঁ এই ভাই জাম্বুরা কত করে?
তারপরে সত্যি টাকা ম্যাডাম, এক নম্বর দাম লাল কাগজের মিষ্টি ধরেন।
ভালো হবে? একটু ছিলে দিতে পারবেন?
হ্যাঁ
কত দিবেন?
70 টাকা, 60 টাকা আপনার জন্য।
50 টাকা দেই। আচ্ছা দেন, ছিলে দেন। জাম্বুরা নিব, আর কি নিব? আনারস নিব। আনারস কত করে?
আমার 70 টাকা বড় আনারস।
চলো জাম্বুরাটা ছিলে দিক, আনারস নিবো কিনা। তো এই যে এখানে হচ্ছে দেখো, এই ডান দিক দিয়ে যান, হ্যাঁ সব বাজার, মানে টুকটাক মাছ কিনলাম, মুরগি একটা কিনলাম, একটু ফ্রুট কিনলাম, কিনে টিনে সব শেষ। এখন বাসায় যাচ্ছি। মোটামুটি অনেকটুকু কাজ হয়েছে, যে যে কাজ ছিল। আর এই যে দেখো কানের দুল তো পরেই ফেলছি। তো চলো এখন গিয়ে ঝটাপট না খালি কই মাছ কিনছি, তো কই মাছ ভাজি করবো, ঢেঁড়স ভাজি করবো আর ভাত বসাই দেবো। ব্যাস, শর্টকাট ভিতর দিয়ে যাচ্ছি। আমাদের এরিয়াতে না অনেক কিন্তু গাছ, দেখো গাছের কোনো মানে বেশ গাছ, ঢাকায় এরকম গাছ সচরাচর দেখা যায় না। এই এরিয়াতে যত গাছ, বাতাস এখন বাইরে দিয়ে না লক করা ছিল। আর এই যে চাবির এই বক্সটা কি ভালো লাগে না বলো, এরকম একটা বক্স না অগ্নিকেও দেওয়া হয়, অগ্নিকেও দিচ্ছি। চলো এই যে চলো এখন বাজারগুলো না সব নামাই, তারপরে একটু আগে ভাত বসাই দিই। চলো অনেক বেলা হয়ে গেছে, 2:30 বেজে গেছে, ভাত কিন্তু অলরেডি বসাই দিচ্ছি। আর কি কি আনছি তোমাদেরকে দেখাই। এখানে না এই যে কর্নফ্লাওয়ার আনছি, ওই বেকারির চানাচুর আনছি, এত ভালো ওদের চানাচুরটা। এখানে একটা চিকেন আনছি, মুরগি আনছি আর কি। আল্লাহ এটা এখানে রাখছি কেন। আর এই যে এই আনারস আনছি, একটু ফ্রুটস আনছি, মোসাম্বি, আপেল, কলা, জাম্বুরা, রুগীর জন্য, মাসাদ আহমেদের জন্য। এখানে ঢেঁড়স, টমেটো, বেগুন, ধনে পাতা। আর এখানে হচ্ছে এই যে দেখো আমার প্রাণপ্রিয় বাইং মাছ। আর এখানে হচ্ছে কই মাছ কাটায় আনছি। আর একটা খুব সুন্দর এই যে দেখো আর মাছ, এই সাইজটাই না মাসাদ আহমেদ পছন্দ করে, আর মাছ ওনার ভীষণ প্রিয়। আর এখানে হচ্ছে এই যে একদম ফ্রেশ লবণ ছাড়া, এটা হচ্ছে কি মাছ, কি নাম, লোট্টা মাছ। অল্প করে আনছি, দেখো আমি সাধারণত 2-2.5 কেজি 3 কেজি আনি, হাফ কেজি আনছি, বলছি ভালো হলে তারপরে নিয়ে যাবো বিকালে বা সন্ধ্যায় এসে। তো এখন না কই মাছটা, দুইটা কই মাছ ভাজবো আর একটু ঢেঁড়স ভাজবো মাসাদ আহমেদের জন্য। আগে ওনাকে খাবার দিয়ে দিই, তারপরে সব অন্য কথাবার্তা। ভাত হয়ে গেছে বোধহয়, দাঁড়াও ভাতটা চুলায় দিয়ে, হ্যাঁ হয়ে গেছে, চুলায় দিয়েই না আমি এই বাজার টাজারগুলো সব খুলছি। নাকে মুখে কাজ বলে না, সারা জীবনই অবশ্য আমি একটু তাড়াহুড়া করেই কাজ করি, কেন যেন ধীরে সুস্থে কাজ আমার দ্বারা হয় না। তো এখানে কই একদম জ্যান্ত ছিল বুঝছো কই মাছটা। হ্যাঁ হ্যাঁ খাবো, এই যে তাড়াহুড়া করে আসছি তো।
আর এখানে যে ঢেঁড়স ভাজিটা বসাই দিচ্ছি, এই যে ব্যাস ভাত হয়ে গেছে। ডালটা গরম দিয়ে আমি খাবারটা দিয়ে দিতে পারবো। এখানে একটু কাঁচামরিচ পেঁয়াজ কাটছি, এটার মধ্যে দেবো, পরে দেবো। আর যেটা ভাজার 4-5 মিনিটের মধ্যে খাবার রেডি হয়ে যাবে। তো এই যে গরম গরম মাছ ভাজা, গরম গরম ঢেঁড়স ভাজা, ভাত। আর আমি না লেবু পানি খাচ্ছি আর দৌড়াদৌড়ি করে কাজ করতেছি। এই যে 2:45 বাজে, মাছ আহমেদকে খাবার দিতে হবে, ওষুধ আছে। ডালটা গরম করেই নিয়ে যাই। না, ওদের মধ্যে তো ছোটবেলায় ছেলে বিয়ে করায় দেয়। ছেলের বয়স ধরো 20-21 হয়েছে, অনেক বয়স হয়ে গেছে ওদের ধারণা। মেয়ে তো ধরো 14-15 বছর হইলে এখনো বিয়ে করা, এখনো ওই যে ঢাকায় থাকে তাও এখনো বিয়ে করায়।
না, এটা এখন এখন থাকার কথা না,
অল্প বয়স মানে 15-20 বছর হইলেই মনে হয় যে অনেক বয়স, 20 বছর হয়েছে ছেলে, হ্যাঁ ছেলে অনেক বুড়া হয়ে গেছে, এখন বিয়ে না দিলে মানুষ খারাপ কথা বলবে।
অনেক বয়স হয়েছে, অনেকদিন অনেকদিন।
এ আমার এক পরিচিত, তার কথা বলতেছি। চলো ডালটাও হয়ে গেছে, ডালটা মাছ আমাকে দিয়ে তারপরে আমি যাবো একটু গোসল করতে। মাছটা খায় বলো, বুঝছো? মাছটা কিন্তু খুব, কই মাছটা আমি যার থেকে নিছি, মাছ ভালো দেয়, চাষের হলেও না মাছটা ভালো, একদম জ্যান্ত ছিল।
হুম।
সিমরানার অরণ্য বৃক্ষমালা থেকে না গাছগুলা কিনছিল, এগুলো সব এখানে রাখছে। আর এই গাছটাতে দেখো কি সুন্দর ফুল ফুটছে। এটা না ছাদে একটা আছে রেড কি ব্লিডিং হার্ট, ওটা হচ্ছে রেড কালারের মাঝখানটা। আর এটা অরণ্য আমাকে বললো জারুল, কিন্তু ভাবি তো বললো যে কি যেন চেরি ফুল না কি যেন একটা বললো, পুরুষ না কি যেন একটা বললো। আমি ভাবিকে আজকে আবার জিজ্ঞেস করবো। আর এই গাছটার না পাতাগুলো এরকম লাল লাল। সকালে আকাশটা ছিল একেবারেই ঝকঝকা, দেখো কি মেঘ। রাস্তাঘাটে মানুষ এত বকর বকর করতেছে, কি নিয়ে আল্লাহ জানে। মাঠটায় দেখো খেলাধুলা করতেছে। আর এই বাসার বাচ্চার পাতলা কাপড় শুকাতে দিচ্ছে, কিন্তু এগুলো এখন নিয়ে নিতে হবে কারণ বৃষ্টি আসবে এখনই। আমি এই জন্য এই গাছগুলাকে না এখানে দিয়ে দিলাম। চলো। আর এখানে দেখো এই যেটা সিমরানের, এই যে আরেকটা, কি ভালো লাগে না দেখতে?
সারাক্ষণ হাত ধুলা এরকম করে। চলো প্রায় 4টা বেজে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। অরণ্য বললো এখন খাবে না বলে। আকাশটা কি অবস্থা, মেঘ। আমি দেখে না হইচই করতেছি, অরণ্য বললো মাম্মি একটা নিয়ে যাও, তা একটা আমি এখানে রাখি। এটা না সানলাইটে হাত নাড়ায়, বুঝছো? ওই যে এখন হাত নাড়ানো কমে গেছে, কারণ এখানে একটু কম সানলাইট তো, আর এখন হচ্ছে মেঘলা হয়ে গেছে আকাশ। থাক এখানে, চলো খাওয়া দাওয়া করি। মাসুম আহমেদ অলরেডি খাওয়া দাওয়া করে ফেলছে, শুতে চলে গেছে। দেখো এরকম নুয়ে পড়লো কেন পাতাটা? এখানে এখানে এগুলোকে না আমি সেপারেটলি চেষ্টা করছি অনেক, ওইভাবে বাঁচে না, কিন্তু এটার সাথে খুব সুন্দরভাবে অনেক দিন ধরে আছে।
তুমি কি ছাদে যাচ্ছ?
হ্যাঁ আমরা ছাদে যাচ্ছি। ছাদে বৃষ্টি কিন্তু ওই যে ইয়েতে ইয়ে টানানো আছে তো, ট্রিপল টানানো আছে। তুমি যা, আমি আসতেছি। অরণ্যকে একটু চা দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাবিটা কই রাখলে আবার?
এটার ভিতরে, ওই যে ওটার ভিতরে।
না, আপনার ভিতরে নাই।
তো ছাদে যাচ্ছি, বাইরে কিন্তু প্রচন্ড ইয়ে মেঘলা, তবু অসুবিধা নাই, ছাদে তো উপরে শেড আছে। এটা না মিনা ভাবি কিনতে চাইছিলাম, বললাম কিনেন না, আমার কাছে আছে, মিনা ভাবিকে দিব। চলো।
এটা কি টেবিলে ওখানে রাখো?
হ্যাঁ রাখো। চিকেনেরই তো নারকেলের নাড়ু খাই, এত ফুটা ফুটছে নাক চাপা গুলা, আর ও লং লাস্টিং ও ভাবি, বুঝছেন নাক চাপা।
হ্যাঁ, অনেকদিন থাকে, আপনার একদম বছরে সারা বছর থাকে।
হ্যাঁ
ফুল সিজনে গাছ
হ্যাঁ।
না,
বৃষ্টি যদি আসে তাহলে এই জন্য শেডের নিচে চলে যাব। মোমো, চানাচুর, নারকেলের নাড়ু, এই যে ভাবি কে বানাইছে, খুব মজা হয়েছে। এই
আমার বোন নিয়ে এসছে।
খুব মজা হয়েছে। নারকেলের নাড়ু, চিপস, তারপরে দুধ চা আর বিস্কিট।
আমার ভাইয়ের ছেলেটার বিয়ে তো হঠাৎ করে।
এই যে হেলদি বিস্কিট খাচ্ছি, খাইতে কাজ নাই, হেলদি বিস্কিট আনে খালি, সব হেলদি। আনা এই যে মিল্ক মেরি বিস্কিটটা না আজকে দুধ চা দিয়ে খাবো।
মারা গিয়ে
ট্রায়াল দিয়েছে আজকে নতুন, তার মানে
ভালোই এসে
প্র্যাকটিস ভালোই আছে।
বিসমিল্লাহ।
অত কি খাব?
নারকেল নাড়ুটা যা মজা হয়েছে না সুতপা, মারাত্মক।
ভাই কি কাপ ধুতে, ও হাত ধুতে গেছে।
আগে
না ইয়ে এটা একটু খোলো, দুধ চা ঢালি। পাকা পেয়ারা দেখছি আমি নিব, এখন মনে পড়লো আমার আবার না ওই মুখ পূজা বুড়া মানুষ, আমার এত মজা লাগে ওগুলো।
হ্যাঁ দেশি।
আজকে না দেখছি কৃষি মার্কেটে,
নসিনও খাইতে পাকা আমার ভালো লাগে না।
আগে মাঝে মাঝে যে পাকা বিক্রয় হলুদ ইয়া
আমি পাকাই খাই, ও তো খুব বিরক্ত হয় আমাকে বলে কি
লাল,
গোলাপি কালার, এখন তো এগুলি নেই।
আমার তো
রেয়ার রেয়ার,
একদম অল্প দিন আমাকে, একদম অল্প।
ভিতরে লাল থাকে, একদম লাল টকটকে।
এই ধরো না চিনি, এই না চিনিটা
বেগম পেয়ারা, বেগম পেয়ারা।
বেগম পেয়ারা বলে।
সরা পড়বে,
শুনি একবার সরাইছি।
আবারও লাগতেছে কোথাও।
বাড়িতে কতগুলো পেয়ারা গাছ আছে, ওই গাছে উঠে উঠে
মাথা ধরছে আজকে।
তাই বেশি করে একটু দিব না ইয়ে তোমাকে।
পেয়ারা পারতাম, এত বড় বড় গাছ।
রুবির ফোনে একটা ফোন আসছে, মেসেজ আসছে যে ৮,০০০ না ৯,০০০ টাকা ওর মোবাইলে আসছে। তারপরে এরপরে মেসেজটা আসার পরে নাকি তো আগে এক ভদ্রলোক চিটাগাং থেকে ওনার বাচ্চা হসপিটালে।
আসার একদিন
ওই কাছাকাছি কি ভাই?
হ্যাঁ একদম কাছে।
আকাশ এমন মেঘ হয়েছে বোঝা যাচ্ছে, এদিক থেকে কালো হয়ে আসছে, দেখো ক্যামেরায় কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক কালো হয়ে আসছে। কি পরিমাণ বৃষ্টি আসবে আল্লাহ জানে। ভাই তো খুব সুন্দর সুন্দর ছবি তুলে সব সময়। এই যে ভাইয়ের ক্যামেরার হাত অসাধারণ। ফুলগুলা দেখো, নাক চাপাগুলা। এই দিক থেকে দেখছো কি কালো হয়ে আসছে, বাবা। ওহ ঢেকুর উঠলো এখন, এত খাওয়া খেয়ে ফেলছি। ঘরে প্রচন্ড গরম। আচ্ছা আমার একটা মেয়ে লিলি ছিল, দেখি তো কোথায়। কি সুন্দর বাতাস লাগতেছে, উফ। পুরাই অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে কি রাত হয়ে গেছে।
না, রাতও হয়েছে।
না না, এখনো 10-15 মিনিট বাকি আছে।
10-15 মিনিট বাকি।
হ্যাঁ কিন্তু এত কালো হয়ে গেছে দেখো টগর ফুলগুলো। এখনই আজান দিবে। এই ভাবি 9টা 9:15টার দিকে একদম আকাশ পরিষ্কার থাকবে।
ভাবি শুনেন, হাত বের করে না, হাত বের করে না।
আগে আকাশের কোনটা জেনে নিই।
হ্যাঁ হাত বের করছে আংটি পরার জন্য, যে হাত বের করছে দেখেন তো পাকা।
এই যে দেখছো, আল্লাহ দারুণ তো ভাবি দেখেন।
বের করেছে, তখন তো এরা না বিয়ে করে না, মানে আংটি পরার মুহূর্তেই ইয়া করে দিছে।
আমাদের আঙুরের জন্য বিয়ে করে
তারপরে হচ্ছে ওই ওরা ওরা না করছে তো করছে, মানে ওই
এখানে ওই যে কালকে কিছু গাছ কিনা হয়েছিল, সেগুলো সব এখানে
সাথে যারা গেছে একটু, হ্যাঁ হালকা একটু।
এখনো গল্প হচ্ছে।
তারপরে মানে সারা রাস্তায় হাসাহাসি
আজকে আমি আর
ছাদের থেকে নিচে নামতে নামতেই না ঝরঝর করে বৃষ্টি হচ্ছে, আজান দিল মাত্র। এই পাশের আকাশটা নীল, অপোজিটের আকাশটা না ওই সাইড দিয়ে আকাশটা দেখো, ওই পাশে তো একদম কালো, হালকা হালকা হতে হতে মানে ওই সাইডটার আকাশটা পরিষ্কার। যাই হোক, বৃষ্টি হচ্ছে দেখো। তো মাংস ভিজায় রাখছি, অরণ্যের জন্য একটু রান্না করতে হবে। মাংস রাতে রুটি দিয়ে খাবে। হাতটা ধুয়ে নি, দাঁড়াও। আর এখানে না ছাদে এই স্নেক প্ল্যান্টটা কিনছিলাম বৃক্ষ মেলা থেকে। স্নেক প্ল্যান্ট অনেক আছে, তাও কিনছি, ভাল লাগে। তো ওটাকে না ছাদে থেকে আজকে আনছি, ছাদে ছিল। আর এখানে অরণ্যের জন্য একটু এই যে টমেটো দিয়ে, ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে, সরিষা তেল দিয়ে না একটু চানাচুর মাখাচ্ছে, আমার পুত্রের খুব প্রিয়। সিমরান তোর বাবার বাসায়। আর হচ্ছে অরণ্য কাজ করতেছে। মাসাদাকে বললাম যে বৃষ্টির মধ্যে বাইরে যাবে, বৃষ্টি পড়তেছে তো
কই?
দেখো ভালো করে। আবার শেষে মাথায় যেন একটু বৃষ্টির পানি না পড়াটাই ভালো, যেহেতু তোমার কালকেও জ্বর ছিল। তো এটা অরণ্যকে এখন দিব। আর হচ্ছে ফ্লাক্সে না মশলা দিয়ে ভালো করে রং চা বানানো আছে, আদা বেশি করে দিয়ে, দারচিনি দিয়ে, তেজপাতা দিয়ে না।
হুম, আমি তো বানাইছি।
তো আর মাজেদ আহমেদ বানাচ্ছে, সত্যি কথা, বুঝছো তো। সেটা হচ্ছে এখন আমাকে দেখো, আর সারাদিন আমি এত কাজ করি হিসাব নাই, আমি তো চা বানাইছি। হ্যাঁ বাহাদুরি না, অনেক হেল্প করে এখন অরণ্য নাও। তো এই হচ্ছে কাহিনী। আর রান্না বান্না করবো একটু পরে, হচ্ছে একটু মশলা দিয়ে চা খাবো। মাথা না একদম উপরে, মাথার খুলির উপরে ব্যথা করতেছে, ধরে আছে। আর বাইরে তো ঝিরঝির বৃষ্টিটা কমলে মাঝে মাঝে একটু বাইরে যাবে কাজে। আর আমি হচ্ছে 9টার দিকে না একটু রুটি করবো আর ওই মাংসটা রান্না করবো। দেখো তোমার জন্য কি বানাইছি,
Thank you.
অনেক মজার। দেখো খাইয়া ছাদে নিয়েছিলাম, বেশ মজা লাগে।
হুম হুম।
মজা না? হ্যাঁ দেখ। তো চলো যে আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।
বসো বসো।
সুতাপাকে না একটা ইয়ে দিব, এই কি বলে, এই স্পাইডার প্ল্যান্ট দিব, বুঝছো? এখান থেকে এখন খুঁজে বের করে রাখতে হবে। অনেকদিন ধরে বলতেছি কিন্তু দেওয়াও হয় না, ও নেয় না। দেখো সুতপা আমাকে এই নিয়নটা দিচ্ছে, এই নিয়নটা কত বড় হয়েছে, অনেক বড় হয়েছে। এই যে দেখো কি সুন্দর, এই যে উপরেও, উপরটা না আমি উপরে এইভাবে করে দিছিলাম, একটু বেঁধে দিতে হবে উপরে।